আজকে চলে আসছি জন্মদিনের নিমন্ত্রণে। জন্মদিনের নিমন্ত্রণ কার সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। আগে প্রথমেই এখানে চটপটি সার্ভ করা হয়েছিল। চটপটি দেখে আর কোনো কথাই নেই, ভাবলাম যে নিজের চটপটিটা আগে নিজেকেই বানিয়ে নিতে হবে। তারপর দেখলাম মামি এসে চটপটিটা সার্ভ করছিল, আর এখানে চটপটির উপরে ডিম, ধনে পাতা দিয়ে আর তেঁতুলের রস দিয়ে সেটা এখন আমার জন্য বানানো হচ্ছিল। ভুল করে এখানে কয়েকটা মরিচ দিয়ে দেওয়া হয়েছিল, তারপর মরিচগুলো তুলে নেওয়া হয়। এই তো আমার চটপটি রেডি। এবার এটার উপর একটা ফুচকা দিয়ে এটাকে খেয়ে নিব। এবার বলছি কার জন্মদিন। আমার কাজিনের মেয়ে অধরার জন্মদিন। প্রতি বছর পার্কে করা হয়, এই বছর ঘরের ভিতরেই করা হচ্ছে। চটপটি খাওয়া শেষ, এবার কেক কাটার শুরু। কেক কাটার আগে বাচ্চাদের এখানে ভিড় কেক দেখার জন্য, আর তাছাড়া এখানে বাচ্চাদের জন্য কিছু মাফিন রাখা হয়েছে। তারপর সবাই কেকের জন্য অপেক্ষা করতে করতে ফাইনালি কেকটাকে বের করা হয়। কেকটা অনেকটা কিটি টাইপের, দেখতে অনেক বেশি সুন্দর ছিল আর অনেক বেশি কিউট ছিল। মনে হচ্ছিল এই কেকটাকে এইভাবেই সাজিয়ে রাখা হোক। যার বার্থডে পালন করা হচ্ছে তার নাম হলো অধরা। ওই যে সে এখানে দাঁড়িয়ে আছে। সব বাচ্চারা এখন কার্টুনের প্রতি মনোযোগ, কেক দেখার নাম নেই। এতক্ষণ কেক কেক করে সবাই পাগল হয়ে যাচ্ছিল। তারপরে এই যে কেকের সাথে ছবি তোলা বাচ্চাদের। ছোটোবেলাটাই অনেক মজা। জন্মদিন বলে যে কিছু একটা জিনিস অনেক বেশি এক্সাইটিং, সেই জিনিসটাই শুধু ছোটোবেলায় অনুভব করা যায়। তারপর বড় হয়ে গেলে আস্তে আস্তে জিনিসগুলো কমে আসে। তখন আর এই যে কেক কাটা বা বাসায় কেউ গিফট নিয়ে আসবে, এই জিনিসগুলো অনেক বেশি কমে যায়। এই ছোটোবেলাটাই সব থেকে বেশি এনজয় করার মতো। আর এই যে এখনও কেক কাটা হয়নি, সবাই এক এক করে সব কিছুর ছবি তুলছিল। জন্মদিনে সব থেকে বড় আনন্দ হলো সবাই মিলে একসাথে কেক কাটা। এই যে বাচ্চাগুলো একসাথে হ্যাপি বার্থডে গানটা গাইছিল আর একসাথে কেক কাটছিল।
Happy birthday, dear Odora. Happy birthday to you. Are you
Cake কাটার পর্ব শেষ করে সবাই অধরাকে কেক খাইয়ে দিচ্ছিল। ও কিন্তু খাওয়া দাওয়ায় খুব একটা ভালো না, তবে সবাই যেহেতু দিচ্ছিল আর না করতে পারেনি। কেক কাটার পর্ব শেষ হওয়ার পরে এখানে ছিল রাতের খাওয়া দাওয়ার আয়োজন। এমন কোনো আইটেম বাদ নেই আমার মনে হয়, সব কিছু এখানে ছিল। বাঁধাকপি ঘন্ট, তারপর চিকেন রোস্ট ছিল, খাসির মাংস ছিল, চিংড়ির মালাইকারি ছিল, তারপর সরিষা ইলিশ ছিল, ফুলকপির পাকোড়া ছিল, ডাল ছিল, সালাদ তো ছিলই। অনেক আইটেম ছিল, এত আইটেম টেবিলে ধরছিল না, সেগুলো আবার পাশের টেবিলে ছিল। তারপর সবার শেষে আমিও আমার প্লেটটা সাজিয়ে নিলাম। এই যে আমার প্লেট, সব কিছু একটু একটু করে নিয়ে নিয়েছি। এই তো আজকের এই ছোটো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। টাটা।